পাকিস্তানের প্রতিপক্ষ স্বাগতিক আয়ারল্যান্ড। আয়ারল্যান্ডের বিপক্ষে তিন ম্যাচের T20 সিরিজ খেলতে আয়ারল্যান্ড যাবে সফরকারী পাকিস্তান। তিন ম্যাচ T20 সিরিজের প্রথম T20 ম্যাচে মাঠে নামবে সফরকারী পাকিস্তান, প্রতিপক্ষ স্বাগতিক আয়ারল্যান্ড। T20 cricket ইতিহাসে এখন পর্যন্ত মোট একটি ম্যাচে মুখোমুখি হয়েছে পাকিস্তান এবং আয়ারল্যান্ড। এই একটি ম্যাচে জয় পেয়েছে Pakistan. Clontarf cricket club ground আয়ারল্যান্ডের ডাবলিনে অনুষ্ঠিত হবে T20 ম্যাচটি। দুই দলের মধ্যেকার প্রথম T20 ম্যাচটি শুরু হবে আগামী দশ মে দুই হাজার চব্বিশ বাংলাদেশ সময় রাত আটটায়। T20 সিরিজ দুই হাজার চব্বিশ প্রথম T20 ম্যাচে কোন দল জয়লাভ করবে বলে আপনার মনে হয়, স্বাগতিক আয়ারল্যান্ড নাকি সফরকারী পাকিস্তান? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। সিরিজের দ্বিতীয় T20 ম্যাচটি অনুষ্ঠিত হবে বারো মে দুই হাজার চব্বিশ রাত আটটায় এবং তৃতীয় ও শেষ T20 ম্যাচটি অনুষ্ঠিত হবে চোদ্দোই মে দুই হাজার চব্বিশ বাংলাদেশ সময় রাত আটটায়।